বাংলাদেশের প্রথম শরিয়া ভিত্তিক একমাত্র ব্যাংক হচ্ছে ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি। শাখা উপশাখা মিলে অসংখ্য কাস্টমার রয়েছে। এই ইসলামী ব্যাংকে আপনারা যদি বর্তমানে 2025 সালে এসে 3 লক্ষ টাকার ফিক্সড ডিপোজিট করে জমা রাখতে চান, তাহলে প্রতি মাসে আপনাদেরকে কত টাকা করে মুনাফা দেওয়া হচ্ছে? ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসির পক্ষ থেকে 25 সালে আপডেট নিয়ে আসা হয়েছিল মাসিক মুনাফা হিসাব সহ বেশ কিছু FDR এর ক্ষেত্রে। তো আমরা আলোচনা করব 3 লক্ষ টাকার ক্যালকুলেশন নিয়ে। 3 লক্ষ টাকার ক্যালকুলেশন সহ আপনারা কোন সিস্টেমে রাখলে সবচেয়ে বেশি লাভ পাবেন এবং বর্তমান রেট কত। ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি শরিয়া ভিত্তিক পরিচালিত হয়ে থাকে, তাই ইসলামী ব্যাংকে সবসময় ডিপোজিট অর্থাৎ যে ফিক্সড ডিপোজিট রেট থাকে সেটি একটু কমে থাকে। তবে বর্তমানে মূল্যস্ফীতির কারণে ব্যাংকের পাশাপাশি ইসলামী ব্যাংকেও ফিক্সড ডিপোজিটের রেট পরিবর্তন করা হয়েছে। সেই রেট অনুযায়ী কত কত পার্সেন্ট আপনারা লাভ পাবেন, আমরা সরাসরি ইসলামী ব্যাংকের ওয়েবসাইটে প্রবেশ করে দেখব ডিপোজিট রেট কত করে দেয়া হচ্ছে বর্তমানে। ডিপোজিট রেট আমরা যদি ক্যালকুলেশন করি, আমরা যদি দেখি সর্বশেষ আপডেট নিয়ে আসা হয়েছিল 1/1/2025, অর্থাৎ জানুয়ারির 1 তারিখ 2025 সালে লাস্ট আপডেট করা হয়েছিল। ইসলামী ব্যাংকের প্রত্যেকটা ডিপোজিটের ক্ষেত্রে কিন্তু পরিবর্তন নিয়ে আসা হচ্ছে। যেমন ধরেন সেভিংস অ্যাকাউন্ট থেকে শুরু করে কারেন্ট অ্যাকাউন্ট সহ ডিপিএস এবং FDR এর ক্ষেত্রে প্রত্যেকটা রেটে কিন্তু পরিবর্তন নিয়ে আসা হয়েছে। বর্তমানে ইসলামী ব্যাংকে সবচেয়ে বেশি মুনাফা দেওয়া হচ্ছে মান্থলি প্রফিট ডিপোজিট স্কিমে, অর্থাৎ যেটাতে আপনারা টাকা জমা রাখলে প্রতি মাসে মাসে লাভের টাকা আপনার সেভিংস অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। সেখান থেকে আপনি চাইলে এই টাকাটি তুলে নিতে পারবেন অথবা চাইলে আপনার সেভিংস অ্যাকাউন্টে রেখে দিতে পারবেন, যখন ইচ্ছা তখন তুলতে পারবেন। তো আপনারা এটা দুটা নিয়মে করতে পারবেন, একটা হচ্ছে 5 বছর মেয়াদকালের জন্য, আরেকটি হচ্ছে 3 বছর মেয়াদকালের জন্য। যদি আপনি 3 লক্ষ টাকা 5 বছর মেয়াদকালের জন্য রাখেন 12% ইন্টারেস্ট প্রদান করছে। আর যদি আপনি 3 লক্ষ টাকা 3 বছর মেয়াদকালের জন্য রাখেন তাহলে 11% মুনাফা দেওয়া হচ্ছে। যেহেতু ইসলামী শরিয়া মোতাবেক পরিচালিত হয়ে থাকে এই ইসলামী ব্যাংকগুলো, তারপরেও অন্যান্য ব্যাংক থেকে কিন্তু মোটামুটি ভালোই রেট দিচ্ছে। এবার আসি, আপনারা যদি এই 3 লক্ষ টাকা সর্বপ্রথমে আসি 5 বছর মেয়াদকালের জন্য রাখেন, 12%-এ আপনারা কত টাকা করে লাভ পাবেন? লক্ষ টাকায় বলা হয়েছে 12% আপনাদেরকে প্রফিট দেওয়া হবে। 12% যদি দেওয়া হয় 36,000 টাকা আপনারা বাৎসরিক পাবেন। প্রতি মাসে যদি হিসাব করা হয় তাহলে 3,000 টাকা, অর্থাৎ প্রতি লাখে 1,000 টাকা করে আপনাদেরকে প্রফিট দেওয়া হবে। এভাবে করে 5 বছর পর্যন্ত আপনারা পেতেই থাকবেন। কিন্তু আপনি যদি 5 বছর মেয়াদকাল শেষ হওয়ার আগেই এই টাকাটি তুলে নিতে চান, সেক্ষেত্রে যদি আপনার 1 বছর সম্পূর্ণ মেয়াদকাল শেষ হয় তাহলে অবশ্যই 12% পাবেন। কিন্তু 1 বছর যদি আপনার পূর্ণ না হয়, 1 বছরের আগে যদি টাকাটি তুলে নেন, সেক্ষেত্রে আপনাকে সেভিংসের রেট অনুযায়ী মুনাফা দেওয়া হবে। অর্থাৎ বর্তমানে সেভিংস রেট যদি হিসাব করা হয় 4% দেওয়া হয়, 4%ই আপনি পাবেন। আর যদি আপনি সম্পূর্ণ 5 বছর রাখেন সেক্ষেত্রে 12% পাবেন। যদি 2 বছর পরেও উইথড্র করেন সেক্ষেত্রেও 12% ইন্টারেস্ট আপনাদেরকে দেওয়া হবে। তাহলে প্রতি মাসে আপনি পাবেন ৩,০০০ টাকা ৩ লক্ষ টাকায়। কিন্তু এখান থেকে অবশ্যই ট্যাক্স কর্তন করা হবে। আপনি যদি ট্যাক্সের কোনো ডকুমেন্ট সাবমিট করতে না পারেন, 15% ট্যাক্স কেটে ২,৫৫০ টাকা লাভ পাবেন। যদি আপনি ট্যাক্সের ডকুমেন্টস দিতে পারেন তাহলে এখান থেকে 10% ট্যাক্স কাটা হবে। 10% ট্যাক্স কেটে আপনি পাবেন ২,৭০০ টাকা। এবার আসি সেম, আপনারা যদি ৩ লক্ষ টাকা ৩ বছর মেয়াদকালের জন্য রাখেন তাহলে বলা হয়েছে 11% মুনাফা দেওয়া হবে। 11%-এ আপনি লাভ পাবেন বছরে ৩৩,০০০ টাকা। প্রতি মাসে আপনাকে দেওয়া হবে ২,৭৫০ টাকা। কিন্তু এখান থেকেও অবশ্যই আপনার ট্যাক্স কর্তন করতে হবে। ট্যাক্স হিসাব করলে 15% বাদ দিলে ২,৩৩৭ টাকা পাবেন। অর্থাৎ আপনি যদি ট্যাক্সের কোনো ডকুমেন্টস দিতে না পারেন তাহলে। আর যদি আপনি ট্যাক্সের ডকুমেন্টস সব সাবমিট করতে পারেন তাহলে 10% কেটে পাবেন ২,৪৭৫ টাকা। যদিও ইসলামী ব্যাংক হিসেবে বর্তমানে এটি কিন্তু সবচেয়ে ভালো রেট। ইসলামী ব্যাংকে আপনারা চাইলে এফডিআরটি করতে পারেন। এফডিআরটি করার জন্য যার নামে এফডিআরটি করা হবে তার এনআইডি কার্ডের ফটোকপি অথবা পাসপোর্টের ফটোকপি অথবা ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি নিয়ে যেতে হবে। সাথে 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, যাকে আপনারা নমিনি করবেন তার এনআইডি কার্ডের ফটোকপি এবং পাসপোর্ট সাইজের ছবি নিয়ে গেলেই আপনারা বাংলাদেশের ইসলামী ব্যাংকের যে কোনো শাখায় এই ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্টটি করতে পারবেন। ইসলামী ব্যাংকে আপনি কত টাকার ফিক্সড ডিপোজিট করতে চান, কত বছর কিংবা কত মাস মেয়াদকালের জন্য, সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, তাহলে নতুন ভিডিও পেয়ে যাবেন। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।